সবাইকে জয়গুরু। আজকে এখানে এই সৎসঙ্গে এত মানুষ উপস্থিত, সবার কাছে সবার পরম পিতাচরণ মঙ্গল প্রার্থনা করছি, যাতে যাতে আরও করে এই ডিস্ট্রিক্টের সবাই একত্রিত হয়ে আরও বিশাল আকারে রবি ভাই যা বললেন এর পরের বারে যে বিশাল করে উৎসব করা যেতে পারে। আমি দেওঘরে শ্রী শ্রী আচার্যদেবের কাছে থাকি। আমি যখন পূজনীয় অবিনদাকে যখন দেখি, তিনি যখন খুব ছোট ছিলেন, তিন চার বছর বয়স, আচার্যদেব দেখতাম তাকে দিয়ে সৎসঙ্গ করাতেন। আর তিনি এই যে আমাদের সঙ্গে এসছে গুড্ডু ভাই, এনারা ওই অবিনদার বয়সী এনারা সব। আর আশ্রমে সবাই এই বাচ্চা বাচ্চা সবাইকে তিনি একসঙ্গে উৎসব করতে, একসঙ্গে সৎসঙ্গ করতেন, তিনি সংগ্রহ করতেন সবার কাছে গিয়ে। এই করতে করতে দেখা গেল একদিন আশ্রমের সমস্ত ছেলে, তার বয়সে সমস্ত ছেলে, সমস্ত ওই বয়সে মেয়েরা তার সঙ্গে ঠাকুরের কাজে মত্ত হয়ে গেলেন। ঠাকুর ঠাকুর যেমন প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে তিনি সবাইকে প্রেম দিয়ে ভরিয়ে দিয়ে এক একত্রিত করতে পেরেছিলেন, আমি সেটা পূজনীয় অবিনদার মধ্যে দেখেছি। তিনি ভালোবেসে ওইরকম করে আশ্রমে সেটা ছড়িয়ে পড়লো, আস্তে আস্তে বিস্তার থেকে বিস্তারে পরিণত হলো। এখন তো সমস্ত ভারতবর্ষে ওই জেনারেশনের ছেলেরা মেয়েরা পূজনীয় অবিনদা বলতে পাগল। তারা এই যে আসাম রবি ভাই তার কাজ ছেড়ে দিয়ে, ও কনক ভাই, এই যে প্রজ্ঞান ভাই, তারা কাজ চিনিদের কাজ ছেড়ে দিয়ে যে তিনি তিনি বলেছেন আমি কাজে যাব, তাকে ভালোবেসে নিজের সমস্ত কর্ম তাকে ভালোবেসে ঠাকুরের কাজে ঝাঁপিয়ে পড়েছে। এইরকম করে যারা ঈশ্বরের জন্য নিজেকে, ঠাকুরের একটা কথা আছে যে নিজের জন্য ঈশ্বরকে খরচ করে সে সর্বশক্তি হারায়, আর যে ঈশ্বরের জন্য নিজেকে খরচ করে সে ওই শক্তি, মহান শক্তির অধিকারী হয়। আর তারা এর এই ভাই এগুলো সে করে দেখাচ্ছেন। আপনারা যে আচার্যদেব যে আশীর্বাদ করেছেন যে আপনারা ডিপি ওয়ার্কের কথা, আপনারা আচার্যদেব একদিন বলছেন যে আমরা যে বলি ঠাকুরের কাজ, আমরা ঠাকুরের কাজ করতে যাচ্ছি, আচার্যদেব বললেন মোটেও না, মোটেও ঠাকুরের কাজ নয়, এ কাজটা আমার কাজ। যে কাজ করলে আমার শরীর ভালো থাকে, যে কাজ করলে আমার মন ভালো থাকে, যাকে চিন্তা করলে আমার মনে আনন্দ হয়, যাকে যার কথা শুনলে আমার মস্তিষ্কে আনন্দে শিহরণ জাগে, সেটা কি করে আমার ঠাকুরের কাজ হতে হতে পারে? সে কাজটা আমার কাজ। দেখেন না, তিনি বললেন যে একসঙ্গে বাড়িতে স্বামী স্ত্রী বসে আছে, অশান্তি লাগছে, তিনি বললেন যে আপনারা বেরিয়ে পড়েন, বেরিয়ে পড়েন বাড়ি থেকে।
লকডাউনের পরে পরে একটা ছেলে আচার্যদেবের গেছে, দাদা আমার তখন তো অনেক অফিস অফিস থেকে স্টাফ বাদ দিচ্ছিল, একটা ছেলে গেছে, দাদা আমার কাজ চলে গেছে। দাদা বললেন যে একটা কাজ করতে পারবি, যা দীক্ষাপত্রের কাজে বেরিয়ে যা। কয়েক মাস পরে ফিরে এসে বলছে, দাদা আমার কাজ জোগাড় হয়ে গেছে। এই রকম ভুরি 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 ঘটনা। একজন মা গেছে, দাদা আমার হাতে পায়ে ব্যথা, বাইপাস সার্জারি হয়েছে, ফ্যাটি হয়ে গেছে, হাঁটতে পারে না, কোমরে বাত, হাঁটুতে ব্যথা। তিনি বললেন যে প্রথমে কয়েকদিন টোটো করে যান, কিন্তু বাড়িতে বসে থাকবেন না, আপনি তিনশো পঁয়ষট্টি দিন বেরোন। ওই মাটা ঠিক দশ বারো মাস পরে ঘুরে এসছে, এসে বলছে দাদা আপনার আশীর্বাদে আমি সুস্থ। আচার্যদেব বললেন আমি কাউকে আশীর্বাদ করতে পারি না, আমি কাউকে দয়া করতে পারি না, আমি শুধু রাস্তা দেখাতে পারি। আমি রাস্তা দেখিয়ে দিয়েছি, আপনি পরম পিতার কাজ করেছেন, আপনি সুস্থ হয়েছেন। এই রকম ভুরি ভুরি ঘটনা। আপনারা তার যদি সেই দয়া পেতে চান, তার সেই এই মঙ্গলের এই স্রোত বইছে, তিনি যে আশীর্বাদ করেছেন এই আশীর্বাদের সঙ্গে তার দয়া দয়া স্রোত বইছে। আপনারা আপনারা প্রতিদিন বেরোন। তিনি আপনাদের বলছেন যে প্রতিদিন বেরোন। তিনি তো আমাদের তার উড়িষ্যা পরিক্রমা হয়ে গেল, আসাম ত্রিপুরা পরিক্রমা হয়ে গেল। তার সঙ্গে আমি গেছিলাম, যে দেখছি যে যেখানে যাচ্ছেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, সব জায়গায় above ten percent D P work করে তারা আপডেট করে ফেলেছে। আমরা যদি এই ডিস্ট্রিক্টের অনেক জায়গা হয়েছে, অনেক জায়গা হয়নি, আপনারা যদি above ten percent, minimum ten percent, যদি থার্টি ফর্টি হলেও তাহলে তো আনন্দের সীমা নেই। এইটা যদি আপনারা করে ফেলতে পারেন তাহলে তার চরণধুলি আমাদের ডিস্ট্রিক্টে পড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আপনারা বসে থাকবেন না, আপনারা সবাই বেরিয়ে পড়েন। জয় গুরু।